আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের নতুন একটি প্রতিবেদন। দর্শক বন্ধুরা, চলছে কুরবানির ব্যস্ততম সময়। বাংলাদেশের প্রান্তিক খামারিরা এখন খুবই ব্যস্ততম সময় পার করতেছে। দুই হাজার পঁচিশ কুরবানি ঈদকে কেন্দ্র করে খুবই সুন্দর সুন্দর গরু প্রস্তুত করতেছে কুরবানির জন্য। দর্শক বন্ধুরা, সেই কুরবানির ব্যস্ততার মাঝে কুরবানির সুন্দর সুন্দর প্রান্তিক খামারির গরু দেখানোর জন্য আজকে আমরা ছুটে চলে এসেছি নেত্রকোনা জেলার কেন্দুয়া থানার দরপা ইউনিয়নে হাবিবুল্লাহ ভাইয়ের খামারে। দর্শক বন্ধুরা, হাবিবুল্লাহ ভাই একজন প্রান্তিক খামারি। উনি দীর্ঘ আড়াই বছর যাবৎ সুন্দর একটি গরু লালন পালন করেছেন। এই গরুটার নাম রেখেছেন ভালোবেসে কাজলা বাহার। তো আমরা হাবিবুল্লাহ ভাইয়ের সাথে কথা বলবো এবং এই গরুটা সম্পর্কে বিস্তারিত জানবো। তো বিস্তারিত জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
জি।
আচ্ছা, আপনার বাসা কোন জায়গায়?
বাসা হলো আমার গ্রামের বাড়ি হলো ইটাউতা,
জেলা, থানা?
জেলা নেত্রকোনা, কেন্দুয়া।
আচ্ছা, কত বছর যাবত গরু লালন পালন করেন?
এটা আড়াই বছর।
আড়াই বছর।
জি।
এই বছর এই প্রথমে কি বড় গরু লালন পালন করছেন?
জি, প্রথমে।
আচ্ছা, এই গরুটা কত বছর আগে কিনা ছিল?
আড়াই বছর আগে কিনা ছিল।
আড়াই বছর আগে কিনা ছিল।
জি।
আচ্ছা, এই জীবনের প্রথম বড় একটা গরু লালন পালন করছেন। আচ্ছা, এর আগে তো বড় গরু লালন পালন করা করেন না কোনো সময়।
না,
আচ্ছা, আপনাদের এইদিকে বড় গরু কেমন বিক্রি হয়?
অনেক বিক্রি হয়েছে।
অনেক বিক্রি হয়েছে, মাশাল্লাহ।
জি।
আচ্ছা, এই গরুটা যে আড়াই বছর যাবত লালন পালন করতেছেন, কোনো অসুখ বিসুখ হয়েছে আড়াই বছরের ভিতরে?
না, আলহামদুলিল্লাহ না, কোনো অসুখ বিসুখ হয় নাই।
আচ্ছা, এই গরুটাকে কি কি খাবার দাবার খাওয়াইছেন?
এটা আমি এই যে আপনার সবুজ ঘাস, ভুসি, খের এসব।
হুম, আচ্ছা, মাশাল্লাহ। গরুটা তো মাশাল্লাহ দেখতেছি খুব শক্তপোক্ত পিড়া গরু। আচ্ছা, এই গরুটার ওজন আছে কেমন এখন?
এটার ওজন হলো আপনার নয়শো নব্বই কেজি।
নয়শো নব্বই কেজি।
জি, স্কেল করছি।
স্কেল করছেন কোথায়?
এটা গরিব।
গৌরীপুর নিয়ে স্কেল করছেন, মাশাল্লাহ।
জি।
গৌরীপুর তো আপনার এখান থেকে অনেক দূরে।
এই তো গাড়িতে যেতে বেশিক্ষণ লাগে না।
হ্যাঁ, গাড়িতে গেলে বেশিক্ষণ লাগে না। আচ্ছা, এই গরুটার কি কোনো নাম রাখছেন?
জি, কাজলা পাহাড়।
কি নাম রাখছেন? কাজলা বাহার।
জি,
খুব আনকমন নাম রাখছেন। আচ্ছা, কাজলা বাহার নাম রাখান কারণ কি?
এটা শখ করে আমি রাখলাম।
শখ করে রাখছেন।
জি।
আচ্ছা, গরুটা এখন কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা, এই বছর যদি গরুটা বিক্রি করতে পারেন, ভবিষ্যতে কি আরো বড় গরু পালন করার ইচ্ছা আছে?
আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহর এনে যদি আল্লাহর রহমতে তৌফিক দেয় পালতে আমার ইচ্ছাগত আছে।
হ্যাঁ, আচ্ছা, বড় ভবিষ্যতে বড় গরু লালন পালন করার ইচ্ছা আছে। আচ্ছা, এই বছর আপনি এই গরুটা বিক্রির জন্য দাম কত টাকা চাচ্ছেন?
দশ লাখ।
দশ লাখ।
জি।
কিছু কম বলা যায় না?
কথা বার্তা সুযোগ আছে এখানে।
আচ্ছা, এখানে আসলে দরদাম করার সুযোগ আছে।
জি।
দাম যাই চান, আয়সা দেখবো, হাটের মতো দরদাম করে নিতে পারবো। একটা কুরবানি একটা মজা হইব, কি কন?
জি।
আচ্ছা, আপনার যদি কেউ ঢাকা থেকে আসতে চায় এই গরুটাকে দেখতে, কিভাবে আসবে বলেন তো?
ডাইরেক্ট আসবেন নেত্রকোনা জেলা, এরপর হলো আমাদের থানার নাম হলো কেন্দ্র থানা।
হুম,
ইউনিয়ন হইলো দলফা, গ্রামের বাড়ি হলো ইটাউতা।
আচ্ছা, তাহলে আপনার নান্দাইল চৌরাস্তা দিয়ে আসলে কিশোরগঞ্জের উপর দিয়ে, তাহলে আপনার এদিক দিয়ে সহজ হয়, নেত্রকোনা যাইতে হইব না।
জি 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 জি
আচ্ছা, যোগাযোগের জন্য ফোন নাম্বারটা বলতে পারবেন না স্ক্রিনে দিয়ে দিব?
স্ক্রিনে দিয়ে দিন, নাম্বার তো আমার কাছে উপস্থিত নাই।
আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, আপনার গরুটা দেখে ভালো লাগলো, মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু লালন পালন করছেন, গরুটাও মাশাআল্লাহ খুব সুন্দর হৃষ্টপুষ্ট হয়েছে। দোয়া করি যেন ন্যায্য একটা মূল্য পান, আর আপনার উত্তরোত্তর ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।